বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা দেখাবো টিউবওয়েলে কীভাবে মোটর ফিটিং করতে হয়। আমরা মোটর কাজ দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আমরা মোটরের যে লাইনটা যেদিকে যাবে ঠিক সেই দিক দিয়ে আমরা ঘুরিয়ে কাজটা দেখতে পাচ্ছেন, ঠিক এই দিক দিয়ে এইভাবে যাই পাইপটা লাইনটা নিয়ে আমরা ফাঁকঘরের ভিতরে মোটর ফিটিং করব। তো দেখতেছেন আমরা হোল করে রেখেছি। তো আমাদের মাটি করা কাজ চলতেছে। তো আমরা এখন কলমের যে পাইপটা, পাইপটার মুখের মধ্যে একটা থ্রি ফোর থ্রি টেপ পেঁচিয়ে জয়েন্ট সকেট মেরে নিব। তো আমরা ফাইভ রেঞ্চের সাহায্যে টাইট নিয়ে দিচ্ছি, দেখছেন। তো আমরা আবার জ্বালাইটিটা দেড় ইঞ্চি থ্রি ফোর দেড় থ্রি ফোর একটা জ্বালাইটির মুখের মধ্যে আমরা একটা সকেট, যে এই সকেট ফাইভ রেঞ্চের সাহায্যে টাইট দিয়ে নিছি। তো দেখতে পাচ্ছেন আমাদের একটা চেক বাল্ব, থ্রি ফোর একটা চেক বাল্ব, এই চেক বাল্বটি আমরা পাইপের মুখে বসিয়ে দিয়েছি, ফিটিং করে নিয়েছি। এখন আমরা কলমের যে বোরিং পাইপটা, বোরিং পাইপটা ঠেপ টেপ মেরে আমরা কলম পাইপটা ঢুকিয়ে দিতেছি। তো আমাদের কলম পাইপটি নেমানো একটা শেষ। এখন আমরা দুই নম্বর কলম পাইপটি ঢুকাবো। মোট আমরা তিনটা কলম পাইপ ঢুকাবো, থ্রি ফোর ফাইভ আর কি। তো আমরা হাতের সাহায্যে টাইট দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা হাতের সাহায্যে টাইট দিয়ে দিলাম। তারপরে যে আমরা ফাইভ রেঞ্চ দিয়ে টাইট দিয়ে দিলাম। তা আমি নতুন, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, একটা লাইক একটা কমেন্ট করুন। আমার কাজটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা আমরা নামিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছেন থ্রি ফোর দেড় ইঞ্চি যে জ্বালাইটিটা, জ্বালাইটিটা আমরা হাতের সাহায্যে সোজা স্টেপ দেখিয়ে আমরা হাতে ফেঁচ খাওয়িয়ে আমরা বসিয়ে নিলাম। তো আমরা ভালোভাবে সোজা দেখতে হবে সোজা আছে কিনা। তো আমরা যাকে দিয়ে দেখবো কলমে পানি আসছে কিনা। হ্যাঁ, আমাদের বোরিংয়ে কলমে পানি আসছে। তো আমরা আবার জ্বালাইটিটা সোজা স্ট্রেট করে সোজা দেখে অ্যাকুরেট করে দেখে হাতের সাহায্যে টাইট দিয়ে দিব। তা দেখতে পাচ্ছেন আমরা এটা হাতের সাহায্যে টাইট দিয়ে দিলাম। এরপরে যাই আমরা ফাইভ রেঞ্চের সাহায্যে পুরোপুরিভাবে অ্যাকুরেটভাবে টাইট দিয়ে দিব নিব। তো দেখতে পাচ্ছেন আমাদের জ্বালাইটিটা ফিটিং করা শেষ। একটা ইউনিয়নও আমরা ফিটিং করে নিলাম। এখানে আমরা টিউবওয়েলটা ফিটিং দেখতে পাচ্ছেন এখানে একটা ইউনিয়ন ফিটিং করছি আমরা, যাতে ভবিষ্যতে বোরিংয়ের সমস্যা হলে আমরা খুলে কাজ করতে পারি। টিউবওয়েলটা ফিটিং করার জন্য আমরা পরবর্তীতে দেখাবো। এখন আমরা যে যে লাইনটা, কলমের যে লাইনটা, কলমের বোরিংয়ের যে মোটর ফিটিং হবে, মোটরের যে আউটপুটটা আমরা ঘরে নেব, সেই আউটপুটটা আমরা কাজ করতেছি। তো দেখতে পাচ্ছেন আমরা একটা খাড়া পাইপ ছিল, আমরা কাজটা করার দেখানোর চেষ্টা করতেছি। তো আমরা এখানে একটা জয়েন্ট দেওয়ার জন্য একটা মোড় খুই মোড় খাওয়াইয়ে আমরা নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমরা ইউনিয়নের সাথে পাইপটা বসিয়ে থ্রি ফোর যে পাইপটা মেইন লাইন মোটরের যে লাইনটা, ওই লাইনটা আমরা ইউনিয়নের সাহায্যে বসিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমরা টিউবওয়েলটা বসানোর জন্য একটা জিআই দেড় ইঞ্চি নিপেল মারিয়ে হাতের সাহায্যে বসিয়ে নিলাম। এরপরে আমরা পাইপ রেঞ্চ দিয়ে টাইট দিয়ে দিব। তো আমাদের পাইপ রেঞ্চ টাইট দেওয়া শেষ। এখন দেখতে পাচ্ছেন আমাদের মোটরটা চলতেছে, অর্থাৎ রাজমিস্ত্রির পানির প্রয়োজন আছে, এই জন্য আমরা একটু মোটরটা স্টার্ট করে দেখিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমরা নিপেলটা ফিটিং করে দিলাম, একটা ইউনিয়ন, এখানে একটা ইউনিয়ন ফিটিং করে দিলাম। ঠিক এখানে একটা টিউবওয়েল হবে, ওই যে টিউবওয়েলটা আমরা খুলে রেখেছি, আমরা টিউবওয়েলটা বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণ মোটরের যে, যে লাইনটা আর ইনপুটটা ইনপুট লাইনটা আমাদের সম্পূর্ণ হয়ে গেছে। আমরা ঘরের বাড়ির বিল্ডিংয়ের ঘরে পাকঘরে নিয়ে গিয়ে নিছি। তো আমরা দেখতে পাচ্ছেন টিউবওয়েলটা বসিয়ে নিলাম। তো টিউবওয়েলটা বসানোর জন্য ভালোভাবে সোজা স্ট্রেট সোজা দেখিয়ে আমরা বসিয়ে নিব। তো হাতের সাহায্যে আমরা আলতো করে আমরা প্যাঁচটা ঘুরিয়ে নিব। প্যাঁচটা ঘুরিয়ে নেওয়ার পরে যাই আমরা ভালোভাবে টাইট দিয়ে দিব। তো টাইটটা দেওয়া টাইট দিয়ে দিয়ে আমরা হাতলটা যেদিকে ব্যবহার করবেন সেদিকে আমরা হাতলটা রেখে দিব। তো আমরা দেখতে পাচ্ছেন কাজটা আমাদের একটু বোরিংয়ের ঝামেলা ছিল, আমরা বোরিংয়ের কাজটা শেষ করে আমরা একটু সময় লেগে গেছে, অন্ধকার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমরা মেইন লাইনটা কীভাবে ঘুরিয়ে আমরা ঘরের ভিতরে ইনপুট লাইনটা নিয়ে নিছি। তো উপরেরটা দেখতে পাচ্ছেন আউটপুট মোটরের মোটরের যে আউটপুটটা, এই আউটপুটের মাধ্যমে ছাদের টাঙ্কিতে ফিটিং হবে। এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন।